সানাউল্লাহর বয়স মাত্র বিশ বছর। এ সময় তরুণ দীপ্ত মনে উড়ে বেড়ানোর বয়স। তবে গত পাঁচ আগস্টের একটি বুলেট কেড়ে নিয়েছে সবকিছু। এখন কেবল ঘরে বসে মন খারাপ করাই তার নিত্যদিনের সঙ্গী। সানাউল্লাহর বাড়ি পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলার দক্ষিণ ইন্দুরকানী এলাকার মুন্সিবাড়ি। সানাউল্লাহ গত জুলাই আগস্ট আন্দোলনে পাঁচ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত হন।
যাত্রাবাড়ি থানার সামনে বয়ে বেলা সাড়ে বারোটা মানে গুলি খেয়েছে। গুলি খাওয়ার পরে আমাকে দুইটা বাজে ফোন দিয়েছে ঢাকার থেকে যে আপনার ছেলে গুলি খেয়েছে। তখন আমার ছোটো ভাই বাসার থেকে বাইরে মুগ্ধ মেডিকেল নিয়ে ছাত্ররা ভর্তি করিয়া সেখানে ব্যান্ডেজ মোটামুটি করছে, করার পরে ঢাকা মেডিকেল নিয়ে গেছে আমার ছোটো ভাই। ছোটো ভাই নেওয়ার পর ঢাকা মেডিকেল ভর্তি নেয় নেয় তিনটার পরে ঢাকা মেডিকেলে ভর্তি নিয়েছে। ভর্তি নেওয়ার পরে হাতে একটা এক্সরে করার পর কয় যে রক্ত ছিঁড়ে গেছে।
দিনমজুর বাবা নিজের সামর্থ্য দিয়ে ঢাকার দুইবার অপারেশন করিয়েছে। বর্তমানে সানাউল্লাহ কিছুটা সুস্থ হলেও তার ডান হাতের দুটি আঙ্গুল অচল। শীঘ্রই একটি অপারেশন না করালে হয়তো তার ডান হাতটি আর কখনোই পরিপূর্ণভাবে কাজ করবে না। তাই পঙ্গুত্বের আশঙ্কা নিয়ে প্রতিদিন অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে সানাউল্লাহ ও তার পরিবার।
ছেলেরা ভালো ভালো মতন চলে বা কি সুন্দর হাত পা। আমার ছেলের হাত হাতে তিনটে আঙ্গুলেই সমস্যা। আমি মা হয়ে কি তা কি সহ্য করতে পারি? হুম, আপনারাই বোঝেন, আপনারাই দেখেন। হুম, আর ছেলেরা কত সুন্দর। আরে আমার ছেলের গা, আমার ছেলের আঙ্গুলে সমস্যা, আমার ছেলের তিন আঙ্গুলে কোনো কাজ করে না। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না।
গত পাঁচ আগস্ট সকালে ছাত্রদের সাথে একত্রিত হয়ে ঢাকার যাত্রাবাড়িতে আন্দোলনে এলে পুলিশ ছাত্র জনতার উপর গুলি চালালে একটি গুলি এসে তার ডান হাতে বিদ্ধ হয়। ছাত্ররা তাকে উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান।
ঢাকা গেছিল একটা সিএনজি গ্যারেজে কাজ করতে। কাজ করতে যেয়ে তখন ও জুলাই আন্দোলনে ওখানে যায়, যাই ওর ডান হাতে গুলিবিদ্ধ হয়। হ্যাঁ, ডান হাতে গুলিবিদ্ধ হওয়ার পরে চিকিৎসা মোটামুটি হয়েছে, তারপরে আর কোনো ওর চিকিৎসা হয় নাই। এখন ওর দু তিনটা আঙ্গুলে কাজ করে আর দুইটা আঙ্গুলই ও নাড়াইতে পারে না।
আগের মতন যেন আমার ছেলে যেন হয়, যেন আমার ছেলের হাত যেন, হাত পাও যেন চাইরোহান ঠিকই সুন্দর মতন থায়, যেন আঙ্গুল তিনটায় কাজ করে না, আঙ্গুল তিনটা যেন ভালো হয়ে যায়। আমার একটাই ছেলে, আমি চাই আমার ছেলে ভালো হয়ে যাক, আমার ওই আমার সম্পদ।
জীবনের শুরুতে এমন অন্ধকার অধ্যায় কেউই চায় না। এই মুহূর্তে সানাউল্লাহর প্রয়োজন সুচিকিৎসা, কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবারটির পক্ষে এই ব্যয় বহন করা অসম্ভব। দিনমজুর বাবা আর গৃহিণী মা সন্তানকে বাঁচাতে দিশেহারা। তাই এখন প্রয়োজন আমাদের সবার সহানুভূতি।